আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একে জিজ্ঞাসা করবো এ ভাত খাইছে কি নাই,
ওখানে বসো, ভাত খাইছাও? ভাত খাও নাই?
ও বাচ্চা ভাগ হই না। আমার না কি করতেছে বাসা করেছে আচ্ছা মানুষ আনবনি আর একদিন করছে আমাকে বলে মানুষ বলে জাত করবো, কোন বলে নিয়ে যাবো, মেরে থবো বলে, আমাকে বলে মারবো।
কে রে কয়?
বাস কোথায় টাইনে নিয়ে বাজে দিল ভাত তুলাতে।
এখন ভাত খাও নাই?
এই কথা তো কইতেছি।
তা আঙ্গে বাচ্চা যাও, বাচ্চা আঙ্গে বাচ্চা যাও।
আমি বাবা জাগাম না, ঘরে চালও নিয়ে গেল, বাদামও নিয়ে গেল, হ্যাঁ বেয়ে নিয়ে গেল। আসলে ওজন না বিঘার বেশি হয়েছে। এ বাসা বাসা
ইয়ার সম্বন্ধে আমি পুরা এই ভিডিওর ভিতরে আপনাদের জানাই দেবো একে কিরকম মানুষের তোলা দেয়, মানে কথা উস্কানি দিয়া মানে একে ঝুঁকায়।
আজকে বললাম যে আমাকে বলে মাইরা ফালা দিব,
তোমাক কে রে কইলো যে তোমাক মাইরা ফালা দেবো?
বেয়ে গেছে।
বেহাই কে রে কে রে কয়?
আজ আমার কিছু নাই গেলে জন্য
তুমি কার কাছে শুনলাও যে কে রে কইলো তোমাক যে ও মারমান মাইরা মারবার নিগা ঘুরতাইছে?
আজ আমি কানা জাঙ্গার বাড়িতে থাকো, আমি সাত দিন গেলাম
আঙ্গের বাদ আঙ্গের বাদে থাকবার নিগা না করা হয়েছে তোমাক? তুমি না যা কয়দিন না থাইকে আইলা, তুমি একলাই আইছো আবার একলাই যাও।
থাকলাম তো থাকলাম না করা লাগে। আজ আমি কানা জাঙ্গার বাড়িতে থাকো, যায় না কানা।
এখন তুমি তোমার এনে ঘর দুয়ার থাকতি, তুমি আর একখানে যা থাকবা,
আমার ঘর নিজে সবই নিজে। আজকে আমি ঘুম পাড়ি আমার কি কি হয়েছে
ঘুম পারো না, পেটে খিদা দেখে কিছু খাও,
ঘুম মারা এটা কিভাবে বেড়ের মধ্যে খিলেছে।
বোন বোন খাও, ওখানে বসো, এনে বসো। কিছু না খাইলে আরে রাগ বিটবো না, রাগ মেন রাগ হয়েছে ওখানে।
থাকে করে বাচ্চা গেছিলাম, আগে করে বাচ্চা জোর করে ভাত খেয়েছে।
ওখানে বসো, ওখানে বসে হয়েছে, এটা খাও, তুমি খাও।
খাও।
এখানে বসে হয়েছে, চা গরম দিতেছি, চা দিয়া খায়নি।
তোমার টেহাডি, হ্যাঁ ঘরের টেহাডি হরজ তার বাসায় তোমায় রেখে এলো, বা নাতি করে কি দিবে তুমি?
আমাদের কি গোনা করতেছে? আমি এই জন্য দোকানে যে খারাপ থাকে, আমি কিছু চাই না থাকে।
না ইচ্ছা করে দিলে খেলে খাও, না দিলে খেলে না খাও।
আমি এই মানুষ, আমাকে
তাহলে এই যে গু, তাহলে তোমার নাতি করে নিয়ে কি থিসাও?
ধনাকবো না এবি কয় আঙ্গের নিগে কিছু ধনাকবো না, এখানে বসো।
বাঙ্গার কাম কি গত না কি জানে কি গত তোরা এলাকা ঠিক জায়গায় না না কিরম করে কাঁপতেছে, ভাই কিরম করে কাঁপতেছে, বলে আমি ঠিক জায়গায় না গত এরকম করে।
খিদে নাগে থাকে যা ওই জন্যই।
তুমি হয়তো কিছু যাবা দেখা করো না, তুমি বড় হতো ফকির।
তো কথা কবার নিয়ে নয়, মাথায় হ্যাং মেরা দেয়, তারপর আর কথা মন থাকে না, ফের আর এক পৃষ্ঠা কথা শুরু করে।
অন্য অন্য তোমাক অন্য অন্য বেহের কথা খালি তোমাক খালি মাসে খালি উসলা দেয়, আইগে আইগে দেয় যে মাথা খারাপ করা করো দেখে আরো মাসে কয় কেউ কিচ্ছু করে নাই, তোমার সবই আছে।
আমি এক বাবার এক বেশি ঘরে নিয়ে গেছে, ওদের বই আরো খুশি। তাদের কি কয় ওইটা খারাপ থাকায় না।
ধরো ওই যে চা দিয়া খাও।
তুমি ধরো ভাই ভাই,
না তুমি খাও, আমি আমি খাইছি, ভাত খাইছি, তুমি খাও।
আরে ভাইয়ের মহাব্বত আছে। দু নম্বর বছরের বাদে খাইলাম।
এক নম্বর উদ্দেশ্য হইলো এনের খুব খিদা লাগছে, খিদা লাগার কারণে আপনার রাগটাও বেশি করে উঠতে আছে। তো যাই হোক, ভিডিও দেখতে থাকেন, আর কি কি জিজ্ঞাসা করে আপনারা শুনবেন।
এমনি করো না,
ভাই দাদা তুমি আদান দাও দাও, খাও খাও খাও, বাই বাই কো বাই কো আর দিলে দিলে খাও খাও।
ধরো না তুমি, আমি খাম না, আমি এনে তো খাই না, আমি কে বলি ভাত খাইছি, তুমি খাও, তুমি আমাদের চুবা চুবা খাও।
তোমার বাবা দেখো বুকান দিল,
খিদা নাগলে আরে আঙ্গের বাড়ি মিশে যাবা। খিদা নাগে মেন কথা হচ্ছে খিদা নাগে আর মানুষের নানান তা কয়, অন্য হুই না ন পয়সা থাকো তুমি।
ওদের ভাই খুশি খুব, আমার দাদা যাবো খুশি। আমার কাছে ভাত খাওয়া যাও, ভাত খাওয়া। ওদের ভোগ যত খুব ওদের কথা না।
ভাই ধরো খাও,
না তুমি খাও, ভিজা ভিজা খাও, তুমি খাও তুমি, আমি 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 এত খাই না ভাই না, তুমি খাও ভিজা ভিজা তুমি খাও, কি জানাচ্ছে খা খাবা।
আমি দিলাম খাও খাও। কোথায় জায়গা গেছে আর এই ভালো লাগে না, কোন যায় যায় এক নালা ভাত থাকে কোন চেষ্টা করে দিও। তোমার হাতে করে হারা যায় মা,
হ্যাঁ
তুমি আমার হাতে করে হারা যাবা। এটা গেলাম তোমার হাতে গেলাম,
গুটি বাড়া জামু
দেখলানি তোমার ভাই কেদা বলে আপনার দেবো না। আজ ঘুমার হয় না, মনে করছে কোন দোকানে আসবো, সারা কোনো হয়ে করে দেখা আর একদিন কেনা ও করে পারে গাছ গাছে আমিও গেছি আনা দুজন মানুষজন কোন দিন আনছে আন কাছে অন্ধনা হরবো হরবো গাই হরবো গাই হরবো
কাকা সাইকেল কাটা কত করে?
সারা কেন না তো করে গেলে
একটা সাইকেল কাটা
নতুন তা পুরান তা নাই নাই।
না খেলাই না না নতুনটা কত মানি
সারা এইরকম খুশি।
সাইকেল কাকা আমার কারণ সাইকেল ঠিক করে দেন গো, দিয়ে দিননি।
তুমি
পাঁচ দিন পাঁচ দিন ওখানে না খা থাকে সারা কোনো ভাষা সারা কোনো যতগুলো
তো আস্তে আস্তে দাদি খাইলো, খায়া দায়া আস্তে আস্তে পেটটা শান্তি হইলো, ভারী হইলো, আস্তে আস্তে মেজাজটা গরমটা আস্তে আস্তে ঠান্ডা হইতে আছে। তো হয়তো আপনারা ভিডিওর মধ্যে দেখলেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ফেসবুকে দেখে থাকেন তো ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।
এখন তো বসে তুলে
তো আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা থাকুন। Tata, bye bye.
বু আঙ্গের বাড়িতে যাও তুমি এখন, বাড়িতে যা ভাত খাইছো গা যাও।
খেলাম।
এখন খাইলে এখন অবলো বাল ঠেকবো নি তো, এখন ঘুরতে ঘুরতে বাচ্চা আঙ্গের বাচ্চা যাও যাই হেরা বাট।
ও বড় মায়ের হাতে ঠিক আছে, জাগা জাগা এই না কয়, ও বড় ভাত নামাজ পড়ে।